সব জায়গায় সব কথা বলতে নেই পরশ্রীর সৌন্দর্যের কথা আর অফিসের সঠিক মাইনের কথা নিজের স্ত্রীকে বলতে নেই হিন্দুদের সামনে গোমাংসের কথা বলতে নেই রেলের কর্তাদের সামনে টাইম টেবিলের কথা বলতে নেই ছেলেমেয়েদের পড়াশোনার ব্যাপারে শিক্ষকদের বলতে নেই আর পুলিশকে সততার কথা বলতে নেই যখনই যা ইচ্ছে হলো অমনি বলে ফেলতে নেই ইচ্ছে আপনার করবে করবে গলার ভেতরটা কুটকুট করে উঠবে তবু বলতে আপনি ভাববেন পরিকল্পনার সব মারছে ভাবতে নেই নিশ্চয়ই পারেন কিন্তু বলতে নেই আপনি ভাববেন হাসপাতাল থানা সরকারি দপ্তরগুলো ক্রমশ ফোরে আর দালালদের মৃগয়া ক্ষেত্র হয়ে উঠেছে ভাবতে সারা দিন ধরে পারেন কিন্তু বলতে নেই এমনি বাজারে ছেড়ে দিলে কুড়ি টাকা রোজের মুটে গুড়িও জুটতো না যে বেটার রাজনীতির সোনার কাঠির ছোঁয়ায় সে বেটা গাড়ি বাড়ি করে জনগণের মাথায় চড়ে ব্রেক ড্যান্স করছে সেসব ভেগবে আপনি তেলে বেগুনে চটে উঠতে পারেন কিন্তু বলতে নেই প্রাক্তন মন্ত্রী জেলে ঢুকছেন পর্দার মেগাস্টারেরা কোটি কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিচ্ছে আর টিভিতে মেরাদেশ মহান বলে দাঁত বের করে হাসছে বাংলা সিনেমায় বেদের মেয়ে জোৎসনার পাল্লায় পরে সিঁদুর করছে একশো টাকার সংখ্যায় উপন্যাসের কাহিনীর হার হাবাদের জীবন নিয়ে সিনেমা তৈরি করে ফরেনে পুরস্কার হাতাচ্ছেন আর পাঁচ তারা হোটেলে বসে ফুর্তি মারছেন খবরের কাগজে খুন ডাকাতি আর ধর্ষণের সিরিয়াল চাপছে টিভিতে মুরুজেটার বিজ্ঞাপনে উলঙ্গ মেয়ে দেখিয়ে দিচ্ছে কিছুতে আপনি বিরক্ত হতে পারেন কিন্তু বলতে নেই কারখানার পর কারখানা বন্ধ হয়ে যাচ্ছে শ্রমিকরা বাটিয়াতে করছে গলায় দড়ি দিচ্ছে ইউনিয়নের দাদারা রান্নাঘরে টাইলস বসাচ্ছেন সাংসদ বিধায়করা প্রীতি ক্রিকেট ম্যাচ খেলছে দেখে শুনে আপনার বাপের নাম খগেন হয়ে যেতে পারে কিন্তু বলতে নেই বলেছেন কি ফেসেছেন। লাল বলবে এ বেটা নীলের দালাল প্রতিক্রিয়াশীল নীল বলবে এ বেটা লালের দালাল দেশদ্রোহী মাঝখান থেকে আপনি নাকাল আপনার ধোপানাপিত বন্ধ হয়ে যেতে পারে বলেছেন কি ফেসেছেন। পেঁচে পড়ুন তখন বুঝবেন বাড়িতে ঢুকে সব সাফ করে দিক থানা বলবে বাড়িতে এত জিনিস রাখেন কেন দিনকাল বোঝেন না খালি বড় বড় কথা সুতরাং বলতে নেই বোবার শত্রু নেই বোবা হয়ে থাকুন চোখে ছানি পড়লে কাটাবেন না দৃষ্টি যত ঝাপসা বেঁচে থাকার আনন্দ তত বেশি একটা কথা সাপ বলে দে যে বেটা এখনো জন্মায়নি আর যে বেটা টেসে গেছে এরা ছাড়া কোনো মিয়াই সুখে নেই আপনি ভ্যাবলা না নেতা না অভিনেতা না ঘরের না বাইরের না ঘাটের আপনার মশায় চুপ করে থাকাই শ্রেয় চুপ করে মটকা মেরে কয়েকটা দিন পরে থাকুন না আর তো কটা দিন মনে মনে গান করুন ওই মহাসিন্ধুর ওপার থেকে কি সঙ্গীত ভেসে আসে